আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসম্ভব ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের জন্য নতুন একটা ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle. এই তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ইউনিক বললাম, আজকে আপনাদের জন্য একটা শাপলা ফুলের রেসিপি নিয়ে এসেছি আমি ওহিরমার কিচেন। তো এই তো দেখেন শাপলা ফুলের আজকে রেসিপিটা হবে, এটা হবে শাপলা ফুলের ভর্তা রেসিপি। এই তো দেখেন কি দারুণ শাপলা ফুল। এখন যেহেতু বর্ষার সিজন, চারদিকে শাপলা পাওয়া যাচ্ছে। আর শাপলা ফুল আসলে শাপলার সাথে সাথে শাপলা ফুলগুলো থাকে, আর এই ফুলগুলো দিয়ে যে এত সুস্বাদু এবং অসাধারণ একটা রেসিপি তৈরি করা যায় আসলে অনেকজনে জানে না, তার জন্য তাদের জন্য আজকের আমার মূলত এই রেসিপিটি। এই তো এক নজরে দেখে নেন কি কি লাগছে আমাদের শাপলা ফুলের রেসিপিটা তৈরি করতে। ভর্তার জন্য লাগছে দুইটা ডিম, লাগছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ। এগুলো দিয়ে আমরা তৈরি করে ফেলবো মজাদার অসাধারণ ইউনিক এই রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো আপনারা কে কে এভাবে করে শাপলা ফুলের ভর্তা রেসিপি করতে পারেন প্লিজ কমেন্টে জানাবেন। আর এই তো দেখেন আমি শাপলা ফুলের যে পাতাগুলো বা পাপড়িগুলো ফেলে দিয়ে যে ভিতরে যে অংশটা, এই অংশটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা একটু দেখতে থাকেন আপনারা। তো বন্ধুরা ভিডিওর এই পর্যন্ত যারা যারা চলে আসছেন আমার সাথে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন, আর বেল আইকন অন করে দিতে পারেন, যাতে করে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিলে সেটা আপনার কাছে সবার আগে চলে যাবে। তো যাই হোক, এই তো দেখেন এখন আমি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে সরিষার তেলটা ব্যবহার করলাম। আর সরিষার তেল দিয়ে আমি যে পাপড়ি ছিঁড়ে এই ভিতরের যে অংশটুকু নিচ্ছি ফুলের, এই ফুলগুলোকে আমি এখানে একটু ভেজে নেব। কেননা আসলে এটা থেকে যে যদি কোনো রকমের হালকা একটু মানে গন্ধ থাকে সেটা চলে যায়, আর এভাবে করেই হালকা একটু ভেজে নিলে শাপলা ফুলটা একটু নরম হয়ে যায় আর এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, এটা একটু কালচে হয়ে যাবে। তবে এই শাপলা ফুলের ভর্তার রেসিপিটা আসলে অনেকজনে জানে না, এটা অনেক দারুণ একটা ভর্তা রেসিপি। এই তো দেখেন আমি যখন এটাকে দুই মিনিট একটু তেলের মধ্যে ভেজেছি তখন এটা কালারটা এরকম চলে আসছে আর এটা একদম কমে গেছে। তো এই পর্যায়ে যাই হোক আমি শাপলা ফুলটা একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। তো এ তো করে যাই আমি এখানে ঢেলে নিলাম। তারপরে আমি এখানে যে ডিম দিছি সেই ডিমগুলো ভেজে নিচ্ছি। আর আসলে ভেজে বলতে কি এখানে আমি হাফ বয়েল করে নিলাম। আসলে ডিম দিলে এখানে শাপলা ফুল রেসিপিটা অনেক মজা হয় এবং অনেক ভালো লাগে। এটা ইউনিক একটা রেসিপি, আশা করি আপনারা এটা ঘরে তৈরি করবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। এই তো দেখেন আমি এখানে পেঁয়াজগুলো কেটে নিছি, পেঁয়াজ রসুন সেগুলোকে এখন আমি হালকা তেলের মধ্যে ভেজে নেব। আর এই ভর্তাটা আমি কোনো শিলপাটায় করব না, এটা আমি হাতে মেখে করব, তার জন্য এগুলোকে আমি ভেজে নিছি। আর এভাবে করে যদি পেঁয়াজগুলো ভাজা যায় তাহলে কিন্তু মানে পেঁয়াজের থেকে অনেক দারুণ একটা ঘ্রাণ আসে।
আসলে শাপলা ফুল আমাদের মানে সবাইয়ের কাছে পাওয়া যায় বা সবাই শাপলা ফুলের রেসিপিটা জানে না। তো বন্ধুরা আশা করি তোমরা ঘরে তৈরি করবে, দেখবে অনেক অনেক মজা হবে। এই ভর্তা রেসিপিটা আসলে অনেকটা ইউনিক। তো এই তো আমি করেছি, আমার অনেক মজা লেগেছে, এখন আমি বাসায় বারবার করি। তো দেখো এই তো আমি এই পেঁয়াজগুলোকে ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলোকে এমনভাবে ভাজতে হবে হালকা আগুনে বা হালকা আছে, যাতে করে এগুলা একদম ব্রাউন কালার হয়ে যায়। তো এদিকে এই তো আমি শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই একটা কথা বন্ধুরা মনে রাখতে হবে, এই শাপলা ফুলের ভর্তা রেসিপিটা অবশ্যই শুকনা মরিচ দিয়ে করতে হবে, কেননা শুকনা মরিচ না দিলে কিন্তু এটা ভালো লাগবে না। আসলে শুকনা মরিচ দিলে এটার যে একটা ফ্লেভার, অনেক দারুণ একটা ফ্লেভার আসে এবং ঝালটাও মানে অনেকটাই ভালো হয়। তো বন্ধুরা ভিডিওর এই পর্যন্ত যারা এসেছো প্লিজ, যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু এবং পাশে থাকো। আর যারা আমার পুরন বন্ধু আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা এ পর্যন্ত আসার জন্য। তো যাই হোক, একে একে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রেখেছি। সিদ্ধ করে তো এগুলো শুধু সিদ্ধ করে দিয়ে দিলে ভালো লাগবে না, তার জন্য আমি একটু হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে একটু আমি সিদ্ধ করেছি, এটার ভিতরে একটু পানি থাকতে পারে। তো এগুলাকে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে এগুলার এই আলুগুলোর ভেতরে যে পানিগুলো থাকে সে পানিগুলো শুকিয়ে যায়। এতে করে মানে ভর্তাটা আর কোনো পানসে হয় না, এটা অনেক ভালো লাগে খেতে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এই কাজগুলো করার সময় সরিষার তেলটা ব্যবহার করবে, কেননা সরিষার তেলটা দিলে এটা অনেক ভালো হয়। আর সরিষার তেল ছাড়া আসলে ভর্তা রেসিপি মজাই লাগে না। তো এই তো বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকো তোমরা, দেখো আমি কী কী নিয়েছি এখানে এক নজরে সব দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যে শাপলা ফুল সেগুলো ভেজে নিচ্ছি, ডিম নিলাম, এখানে আমি মরিচ, আলু, পেঁয়াজ সব কিছু নিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগছে আমার আজকের ভিডিওটি? আশা করি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের ফ্যামিলি এবং বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে তারাও আমার এই শাপলা ফুলের রেসিপিটা দেখে তারা যেন উপকৃত হয় এবং তারা নিজেরাও ঘরে তৈরি করে খেতে পারে। আসলে এটা অসাধারণ একটা রেসিপি ছিল, না খেলে বুঝে যাবে না। তো দেখো বন্ধুরা এই পর্যায়ে আমি এক পিস লেবু থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি। আসলে রসটা দেওয়ার মানে এই কারণে অনেক দারুণ একটা স্মেল বের হয় এবং এটা হালকা একটু টকসে ভাব মারে। তো এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমার কাছে ভালো লাগে তার জন্য আমি লেবুটা ব্যবহার করছি। তোমাদের কাছে যদি না ভালো লাগে তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো। তো এই তো দেখো আমি এক এক করে হাতের সাহায্যে সবগুলো আমি মেখে নিচ্ছি। এখানে যা যা উপকরণ দিয়েছি সবগুলো উপকরণ ভালোভাবে একবারে মানে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। আর এভাবে করে যদি তোমরা শাপলা রেসিপিটা করে খাও তাহলে দেখবে ভর্তা রেসিপি অসাধারণ লাগবে।
আসলে এটা মুখে লেগে থাকার মতো। তো আমার ফ্যামিলি যারা যারা খেয়েছে সবাই ভালো বলেছে এবং সবার কাছে ভালো লেগেছে। তারপর আমি আরও করছি, আরও করি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্টের মধ্যে জানাবে। দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। এসবগুলো উপকরণকে হাতের সাহায্যে একভাবে ভালোভাবে মানে মেখে নিতে হবে। এই তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অসাধারণ লাগছে আর খেতে তো দুর্দান্ত ছিল, এত মজা ছিল আসলে যেটা বলে বোঝানো যায় না। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি আশা করি লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না এবং তোমাদের মূল্যবান মন্তব্যটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আমার এই Ohirmaar kitchen and lifestyle, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দেব। তো আশা করি আমার নেক্সট ভিডিওর অপেক্ষা থাকবে এবং আমি যখনই ভিডিও আপলোড করি তখনই আশা করি সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করে দেখে দেবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওর সঙ্গে থেকো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। তো কেমন লাগছে আমার আজকের রেসিপিটা কমেন্টে জানাবে বন্ধুরা। যে যেখান থেকে দেখছো ভালো থাকো, আল্লাহ হাফেজ।